এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে উল্টো রথ। তো আজকে আমি এসেছি শ্রীরামপুর। শ্রীরামপুরে মাহেশের রথ তো প্রচণ্ড বিখ্যাত। চলো মাহেশের জগন্নাথ দেবের মাসির বাড়িতে এখন যাচ্ছি। রথ এবং মাসির বাড়ি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তো সাথে থাকো। গাইস, এই হলো মাহেশের বিখ্যাত রথ। পুরীর পরে এই হচ্ছে মাহেশের বিখ্যাত রথ। হ্যালো গাইস, এখন আছি আমি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় আজকে, পুজোর ঢল, ঠিক আছে? পুরো মাসির বাড়ি ঠাকুর যদি কতটা পারবো শেয়ার করবো, ওকে?